শরীয়তি মারফত শরীয়তি ফকির বলছে মারাফতিকে যে শরীয়তি ফকির মারেফতির বড় বড় লম্বা লম্বা মোচ দেখতে পেল। মারেফতি ফকিররা কি করে, চুলও রাখে না, চুলও কাটে না, দাড়িও কাটে না, মোচও কাটে না। তো বলছে যে শরীয়তি ফকির মারেফতির লম্বা লম্বা মোচ দেখতে পেয়ে শরীয়তি বলছে, শরীয়তি ফকির বলছে যে ওই মারেফতি, তোর মোচ কাটতে হবে। বলছে কেন? বলছে কারণ মোচের পানি হারাম, তোর যেহেতু লম্বা লম্বা মোচ, এগুলার পানি যদি তুই খাস তাহলে তোর হারাম হয়ে যাবে, আর হারাম খেলে তুই জান্নাতে যেতে পারবি না। মারেফতি ফকির এখন ওকে মোচ কাটতে দেয় না, কিন্তু শরীয়তি ফকির তাও জোর করে মারেফতি ফকিরের মোচ কাটতে গেছে। এমন সময় বগলে দেখছে যে ওই মারেফতি ফকিরের মোচ আল্লাহর আরশের পায়ে পেঁচ লাগিয়ে জিকির করছে আল্লাহ আল্লাহ। এগুলো কি জিনিস? এগুলা কোন জিনিস? কে তৈরি করেছে এগুলো কথা? কোন আলেম তৈরি করেছে? কোরআনে কোথায় আছে, হাদিসে কোথায় আছে? নাউজুবিল্লাহ, এগুলো কাফেরদের বইতেও হয়তো পাওয়া যাবে না। কাফের মুশরিক যারা মুসলমান নয় তাদের বইতেও এই কথা পাওয়া যাবে না। কিন্তু আপনি সাধারণ মানুষ, আপনারা মুসলমানের নাম শুনে আর কয়েকটা ইসলামের কথা শুনে আপনি এগুলোকে ভালো মনে করে শুনছেন। একটু আমাদেরকে চিন্তা করা দরকার এবং বোঝা দরকার ব্যাপারটা কি। এগুলো ইসলাম ধ্বংস করা জিনিস, এগুলো ইসলামের শত্রুরা তৈরি করেছে এবং ইসলামের লেভেলটা দিয়ে যেন মানুষ অবুঝ মুসলমানেরা ভাবে যে এটা একটা ইসলামী ব্যাপার সেবা, সেই জন্য এই জিনিসগুলো যেন শুনে এবং মনে করে। এই জন্য মানুষেরা ভিড় জমায় এবং ভাবে আমি নেকির কাজ করছি। নাউজুবিল্লাহ, মানুষের মত আল্লাহর আরশের পায়ে পেঁচ দিয়ে আল্লাহর জিকির করে, এটা কেন, কোন কথা? এটা কে দিয়েছিল এদের বুদ্ধি? শয়তানও হয়তো এখানে লজ্জা পেয়েছে, কারণ শয়তানও এত বড় কথা বলেনি, কিন্তু এরা এরকম কথা বলছে। তার মানে হচ্ছে যে এরা অবশ্যই এরকম শয়তানের দল যারা ইসলামকে ধ্বংস করার জন্য এরকম পরিকল্পিতভাবে এরকম কথা এবং কেসা কাহিনী, কল্পিত কেসা কাহিনী তৈরি করার পর মুসলমান মানুষকে কি করে ধোকা দেয়।